আবার একটা জিএম গাড়ি নেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা, এটা শোরুমের গাড়িটাকে এখন সাজানো হচ্ছে। তো এই ভিডিওটাতে আমি বলবো জিএম গাড়ির কত দাম, 102 এর কত দাম, 88-র কত দাম এবং কিভাবে নেবেন, loan কোথা থেকে করবেন, ব্যাংকে থেকে করবেন না ফাইন্যান্স থেকে করবেন, এবং ফাইন্যান্স থেকে করতে গেলে কী কী কাগজ লাগবে, loan থেকে করতে গেলে কী কী কাগজ লাগবে, এবং <clears throat> জমি জায়গা কতটা লাগবে বা জমি জায়গা না থাকলে হবে নাকি, বা কত ফিক্সড ডিপোজিট করতে হবে ব্যাংকে loan করতে গেলে। তো অনেক কিছুই অনেক মানে কোশ্চেন করছে কমেন্টে। তো সবাইকে একে একে উত্তর না দিয়ে এই ভিডিওটার মধ্যে আমি সব কিছু আবার ডিটেলস বলে দেবো। আগের ভিডিওটাতে কিছু বলা আছে, তাও আমি এই ভিডিওটাতে আবার বলছি। তো প্রথমেই বলি জিএম গাড়ি নেওয়ার কারণ। তো জিএম গাড়ি নেওয়ার কারণ হচ্ছে কম দামে বড় গাড়ি পাচ্ছি। তো কারণ Kubota 99 বা আরও সব যেসব কোম্পানিগুলো আছে তাদের কিন্তু দাম অনেক বেশি। তো আমি এটা কম দামের মধ্যে কিন্তু বড় গাড়ি পাচ্ছি। আর দু নম্বর কারণ হচ্ছে আমার অলরেডি জিএম 102 অনেকগুলো আছে, তো সেই জন্যে আমি যদি কোনো একটা মাল কিনে রাখি তো যেটা লাগবে সেটা আমি লাগিয়ে দিতে পারবো, বা একটা যদি টায়ার মানে রোলার চাকা বা যে কোনো জিনিস একটা যদি কিনে রাখি তো কোনো জিনিস যদি আমার প্রবলেম হয় সেটা আমি লাগিয়ে নিতে পারবো। তো এরপরে আসি আমি লোনের ব্যাপারে। loan দুরকমভাবে করা যায়, এক নম্বর হচ্ছে ব্যাংকে থেকে করা যায়, দু নম্বর হচ্ছে ফাইন্যান্স থেকে করা যায়। তো সবসময় চেষ্টা করুন ব্যাংকে থেকে loan করা। যাদের ব্যাংকে loan হবে না তখন কিন্তু ফাইন্যান্সে যাবেন। ব্যাংকে থেকে loan করলে দুটো সুবিধা আছে। এক নম্বর সুবিধা হচ্ছে 3% ইন্টারেস্টের উপর 3% ছাড় আছে। ইন্টারেস্টের উপরে 3% ছাড় আছে। ধরুন আপনার 9% ইন্টারেস্ট পড়ছে, তো বেশিরভাগ ব্যাংকে কিন্তু 9% ইন্টারেস্ট দেয় ফেলে। তো আপনার 9% ইন্টারেস্ট কিন্তু ব্যাংক কেটে নেবে। কাটার পর কিন্তু এটা কেন্দ্র সরকারের একটা AIF বলে একটা স্কিম আছে, তো সেই স্কিমেতে কিন্তু আপনি সেটা অ্যাপ্লাই মানে ব্যাংকে থেকেই করে দেবে। তো সব কিছু প্রায় ব্যাংকে থেকেই করে দেয় বেশিরভাগ। উদ্যম রেজিস্ট্রেশন করতে হয়, তো এটাও যে কোনো তথ্যমিত্র কেন্দ্রে হয়ে যাবে। তো এইসব রেজিস্ট্রেশন করার পর কিন্তু প্রজেক্ট ফাইল করে ব্যাংকে থেকে সাবমিট করে আপনার কিন্তু এই স্কিমের আওতায় আপনাকে ফেলে দেয়। তো এই স্কিমের আওতায় আপনাকে আনার জন্য আপনার 3% ইন্টারেস্ট কিন্তু ব্যাক পাবেন। সেটা কখন ব্যাকটা আসে? ব্যাকটা আসে হচ্ছে এক বছর ছাড়া ছাড়া। এক বছর পর কিন্তু আপনি 3% যে ইন্টারেস্ট ছিল মানে আপনার মানে গড় পড়তে আপনার 6% ইন্টারেস্ট লাগবে। আপনার যে টাকাটাই loan করবেন 19 লাখ, 18 লাখ, 15 লাখ যেটা loan করবে গড় পড়তায় সেটা মোটামুটি 6%-এর কাছে লোনটা লাগবে। 9% ব্যাংক নেবে, কিন্তু 3% কেন্দ্র সরকার থেকে ছাড় হয়ে আপনার কিন্তু 6% লাগবে। আর যদি আপনার ব্যাংকে থেকে loan না হয়, ব্যাংকে থেকে loan করার একটু ঝামেলাও আছে, এফডি করতে বলে বা কোনো অ্যাসেট দেখাতে বলে বা আরও কিছু মানে নিয়মকানুন, সিবিল স্কোরটা আরও জোরভাবে দেখে, সিবিল স্কোর মানে একটু খারাপ হয়ে গেলে দেবে না। তো এরকম অনেক কিছু কারণে কিন্তু এক একজনের ব্যাংকে loan হয় না, বা ব্যাংকে loan করাটা অনেক ঝামেলা বা ছুটতে হয় বেশি। কিন্তু এখন অনেক সহজ হয়ে গেছে। আমার যতগুলো গাড়ি বা বেশিরভাগ যে গাড়ি বের হচ্ছে কিন্তু 95% গাড়ি বের হচ্ছে কিন্তু ব্যাংকে থেকে loan হয়ে। এখন কিন্তু মানে ব্যাংকের সরকারি যে ব্যাংক আছে, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, তারপর বরোদা ব্যাংক বা স্টেট ব্যাংক, এরা কিন্তু লোনটা অনেকেই দিচ্ছে এই গাড়িগুলোতে। তো সব থেকে আমাদের এখানে বেশি loan দিচ্ছে আবার মানে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকটা কিন্তু সব থেকে বেশি loan দিচ্ছে আমাদের এখানটাতে। তো অন্য জায়গায় হয়তো অন্য ব্যাংক হতে পারে। তো সব ব্যাংকই কিন্তু সরকারি সব ব্যাংকই দিচ্ছে। তো বিভিন্ন জায়গায় হয়তো মানে বিভিন্ন ব্যাংক, কোথাও হয়তো স্টেট ব্যাংক বেশি দিচ্ছে, কোথাও হয়তো বরোদা বেশি দিচ্ছে, কিন্তু বেশিরভাগটা জায়গায় কিন্তু পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক কিন্তু এই লোনটা অনেক সহজভাবে করে দিচ্ছে। তো আপনারা যাদের ব্যাংকে হবে না তাদেরকে বাধ্য হয়ে ফাইন্যান্সে করতে হবে। ফাইন্যান্সে করলে কিন্তু ইন্টারেস্টের নিয়মটা একটু আলাদা সেখানে। তো সেখানে পুরো ইন্টারেস্টটা যত বছরের করবেন সেটা পুরো কষে একটা আপনার মাসে মাসে কিস্তি করে দেয়, বা 6 মাস ছাড়া কি 3 মাস ছাড়া একটা কিস্তি করে দেয়। সে টাকাটা আপনাকে সেদিনই গোছ করে পুরো টাকাটাই দিতে হবে, কারণ সেদিনের পুরো টাকাটা না দিলে কিন্তু লোনটা ফেল হয়ে যাবে। সেই ডেটে নির্দিষ্ট ডেটে দিতে হবে। আর ব্যাংকের ক্ষেত্রে কী হয়, আপনার এটা দ্বিতীয় নম্বর সুবিধা কি, ব্যাংকের ক্ষেত্রে আপনি যখন খুশি টাকাটা ভরতে পারেন। 6 মাস আপনাকে ডেট দিয়েছে, 6 মাসের মধ্যে হয়তো আপনার ধরুন 2.5 লাখ টাকা মানে সুদ আছে, মানে loan আছে, তা সেখানে আপনি 1 লাখ, 1.5 লাখ, 50,000, 10,000 করে এভাবে ভরে ভরে যেতে পারেন। আবার কখনো দেখা গেলো যে আপনার 2.5 লাখ টাকার বেশি ঘরে পড়ে আছে, আপনি বেশি করেও ভরে দিতে পারেন, তাতে কিন্তু আপনার ইন্টারেস্টটা কম। আপনি যদি একসঙ্গে 5 লাখ টাকা ভরে দেন তো আপনার 5 লাখ টাকা বাদ দিয়ে কিন্তু বাকিটা ইন্টারেস্ট হবে, কিন্তু ফাইন্যান্সের ক্ষেত্রে কিন্তু সেটা করা সম্ভব নয়। তো সেই জন্যই সবসময় চেষ্টা করুন ব্যাংকে থেকে loan করা। এবার ব্যাংকে থেকে loan করতে গেলে এরপরে বলি যে কী করতে হবে। ব্যাংকে থেকে loan করতে গেলে সবসময় আপনার তো 1 নম্বর সিবিল স্কোর ভালো চাই। সিবিল স্কোর না ভালো হলে কিন্তু গাড়ি loan দেবে না। তবে আমি সিবিল স্কোর 500 সিবিল স্কোরে আমি গাড়ি বের করেছি, সেরকমও ব্যাপার আছে। তো আর কি চাই ব্যাংকে থেকে loan করতে গেলে সিবিল স্কোর ভালো চাই। আর 2 নম্বর আপনার নামে কিছু অ্যাসেট থাকতে হবে, সেখানে জমি জায়গা হতে পারে, ঘর বাড়ি হতে পারে, গাড়ি ঘোড়া হতে পারে, বাড়ি হতে পারে, মানে আবার যে কোনো অ্যাসেট কিন্তু আপনার নামে থাকতে হবে। সে ব্যাংকে কিন্তু যদি অ্যাসেট থাকে সেটা আপনার লোনটা দেওয়ার চেষ্টা করবে। আর যদি কোনো কিছু অ্যাসেট যার নেই, কোনো কিছু নেই, মানে কি বলে জমি নেই, অ্যাসেট নেই, বাড়ি নেই, কোনো কিছু তার নামে নেই, তো সেই ক্ষেত্রে কী করতে হয়, সেই ক্ষেত্রে কিন্তু একটা ফিক্সড ডিপোজিট করতে হয় ব্যাংকে। এটা 3 লাখ 2 লাখ মানে যার যেমন মানে এ থাকে ব্যাংক মনে করে সেটা কিন্তু করতে পারে, যে 2 লাখও করতে পারে, কেউ 3 লাখও। ব্যাংক সবসময় কিন্তু বেশিই করতে বলে, একটু মানে বেশি ফিক্সড ডিপোজিটটা করতে বলে। আর আরেকটা বোঝায় ওরা হচ্ছে যে আপনার ধরুন যে আপনার ফিক্সড ডিপোজিট করলে আমরা তো 7% ইন্টারেস্ট দিই, আর আপনার তো মানে ছাড় ছুট দিয়ে 6% পড়ছে, বরং মানে আপনাকে বোঝা যায় 1% আপনার লাভ হচ্ছে। তো যাই হোক, কিন্তু সবাই তো টাকাটা বের করতে পারে না যে 3 লাখ টাকা ফিক্সড ডিপোজিট করবে, আবার ডাউন পেমেন্ট করবে 2 লাখ টাকা, তো সবারই কাছে সম্ভব নয় যে এত টাকা বের করা। তো এরপরে বলি যে সর্বনিম্ন কত টাকা মানে দিয়ে গাড়িটা বের করা যাবে। ধরুন 21 লাখ টাকা দাম, তো 21 লাখ টাকা দাম হলে আপনার loan হবে 19-50 যদি loan হয় তাহলে আপনাকে কত হচ্ছে 1.5 লাখ টাকা দিতে হচ্ছে। তো 1.5 লাখ টাকা দিলেই কিন্তু গাড়িটা বের হয়ে যাবে, 1.5 লাখ টাকা দিলেই গাড়ি বের হয়ে যাবে। আবার যদি এটা 88 হয়, মানে আমি যদি মানে 22 লাখ টাকা দাম হয় তাহলে কিন্তু আপনাকে 2.5 লাখ টাকা দিতে হবে। তো দামগুলো আমি পরে বলছি আরও। তো আর যদি 20 লাখ টাকা দাম হয় তাহলে আপনাকে 50,000 টাকা দিলেও কিন্তু আপনি গাড়ি বের করে নিতে পারবেন, যদি ফিক্সড ডিপোজিট না করতে হয়। তো ফিক্সড ডিপোজিটটা কিন্তু এটা ব্যাংকের উপরে নির্ভর করে।
আপনার যদি সিবিল স্কোর ভালো থাকে, প্রচুর ব্যবসা বাণিজ্য আছে আগে, বা আপনার লেনদেন ভালো থাকে, বা ব্যাংকের সঙ্গে ভালো সম্পর্ক আছে, কারবার আছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে ফিক্সড ডিপোজিট নাও করতে হতে পারে। তো এটা নির্ভর করে পুরোটাই ব্যাংকের এবং আপনার উপরে নির্ভর করে যে আপনাকে ব্যাংক মানে ফিক্সড ডিপোজিট ছাড়া দিবে না ফিক্সড ডিপোজিট নিয়ে দিবে। আমি যে জিএম গাড়িটা এখন বের করলাম, নতুন কিনলাম, এটা শুধুমাত্র 1.5 লাখ টাকা দিয়ে বের করেছি। তো সেটা কীভাবে করেছি আমি অতটা ডিটেলস বলছি না, কারণ আমি যদি এটা বলি সবাই কিন্তু ব্যাংকে যে চাপ দিবে বা এইসব বলবে। তো যাই হোক, আমি কিন্তু এই গাড়িটা 1.5 লাখ টাকা দিয়ে বের করেছি। আমি আপনাকে সব খুলে বললাম যে ফিক্সড ডিপোজিট, কারণ এখন কিন্তু ব্যাংক কিন্তু প্রতিটা ব্যাংকই বলছে কিন্তু আপনার অ্যাসেট থাকুক নাই থাকুক কিন্তু আপনাকে কিছু পরিমাণ হলেও ফিক্সড ডিপোজিট করতে হবে। কারণ ফিক্সড ডিপোজিটটা ওরা চাপ দিচ্ছে এই কারণে, কারণ একটা ব্যাংকে যত ফিক্সড ডিপোজিট করাতে পারবে ওরা, ওদের একটা লাভ আছে, যেমন ইন্স্যুরেন্স বা এলআইসির মতন জিনিস আর কি, একটাই এলআইসি ধরুন। তো ওরা ব্যাংকে থেকে যত করাতে পারবে তো ওদের শাখাটার নাম তত হবে উপর মহলে। তো সেই জন্য ওরা লোনটা যখন দেয় একটু চাপ দিয়ে ওটা করিয়ে নেয়। তো আপনি যদি ব্যাংকের সাথে ম্যানেজারের সাথে ভালোভাবে কথা বলে যে আপনি মানে তাদেরকে বুঝিয়ে বলতে পারেন যে আমার অ্যাসেট আছে বা আমার লেনদেন আগে ভালো আছে, কোনো কোথাও কিছু গোলমাল নেই, তো সেই ক্ষেত্রে আপনাকে হয়তো মানে ফিক্সড ডিপোজিট ছাড়া কিন্তু loan দিয়ে দিবে। এবং আপনি যতটা loan চাইবেন, প্লাস আমার এখানে সর্বোচ্চ loan হয়েছে কিন্তু 19,80,000 পর্যন্ত loan হয়েছে, মানে 20 লাখই ধরুন। গাড়িগুলোর দাম আছে 21-22 এরকম দাম আছে, বা 20-50, আর loan হয়ে যাচ্ছে 19-80 পর্যন্ত loan হচ্ছে। তো ভাবুন প্রায় মানে কী বলবো 99% গাড়িটা কিন্তু bank loan দিয়ে দিচ্ছে, আপনাকে কোনো কিছু টাকাই বের করতে হবে না। কিন্তু এটা কিন্তু সবার ক্ষেত্রে পারে না, এটা সবাই পারবে না। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু 2 লাখ 3 লাখ টাকা করে ফিক্সড ডিপোজিট করাচ্ছে, প্লাস যে যেমন এবারে ডাউন পেমেন্ট করতে পারছে। লোনটা কিন্তু সর্বোচ্চ দিয়ে দিচ্ছে 19-80 পর্যন্ত loan দিচ্ছে, এটা সবারই ক্ষেত্রেই করে দেবে। আপনি যদি বলেন যে 19-80 loan নেবো, তো 19-80 আপনাকে loan দিয়ে দিবে। তো আমার এখানে যেটা সর্বোচ্চ এখন পর্যন্ত বের হয়েছে। এরপর বলি লোনটা কত দিনের হয়। লোনটা হয় হচ্ছে ব্যাংকের ক্ষেত্রে এরা যেটা মানে ওই 3% ছাড় আছে ওইটা কিন্তু 7 বছরেরই করে দেয় ওরা ব্যাংকে থেকে। তো আপনি মনে করলে 7 বছরের আগে সেটা আপনি মানে শোধ করে দিতে পারেন, কিন্তু ব্যাংকটা কিন্তু 7 বছরের করে, 6 মাস ছাড়া ছাড়া কিস্তি পড়ে। তো 6 মাস ছাড়া ছাড়া নির্দিষ্ট একটা ডেট থাকে, তার আগে কিন্তু সেই টাকাটা আপনাকে ভরে দিতে হবে। কিন্তু আপনি টাকাটা কিন্তু যেদিন খুশি ভরতে পারেন। যেদিন আপনি 2 লাখ টাকা ভরে দেবেন সেই 2 লাখ টাকার ইন্টারেস্ট কিন্তু ব্যাংক আর নেবে না। তো আপনি গাড়ি মানে কী বলবো যখন খুশি টাকাটা ভরতে পারেন, সেটা আগেও বলেছি। আর ফাইন্যান্সের ক্ষেত্রে সেটা আপনার উপরে নির্ভর করে। তো আপনি যদি মনে করেন যে আমি এটা 2 বছরের করবো, 2 বছরের করতে পারেন। আপনি যদি মনে করেন যে 3 বছর 4 বছর কি 5 বছরের করবো, তো করতে পারেন। তো 7 বছর আশা করছি 7 বছরে কিন্তু ফাইন্যান্স করবে না, 3-4 বছর কি 5 বছরের এইরকমই করবে, কারণ 7 বছর কিন্তু ফাইন্যান্সে করবে না। আপনি আর এর লোনটা 1 মাস ছাড়া দিতে পারেন এবং 2 মাস ছাড়া করতে পারেন, কিন্তু যে ডেটটা করবেন সেই ডেটই কিন্তু আপনি যদি 1 মাস ছাড়া করেন তো 1 মাস ছাড়া ছাড়াই আপনাকে দিয়ে যেতে হবে। আপনি যদি 3 মাস ছাড়া করেন তো 3 মাস ছাড়া দিতে হবে। আপনি যদি 6 মাস ছাড়া করেন তো 6 মাস ছাড়া দিতে হবে। এটা আপনার ফাইন্যান্স যে loan এজেন্ট আছে তার সাথে কথাবার্তা করে যে আপনি করতে পারেন যে আমি এক বছরের লাই 2 বছরের মধ্যে টাকা শোধ করে দেবো কি 4 বছরের মধ্যে টাকা শোধ করে দেবো। তো আপনার সেইভাবে ভাগ করে loan কিন্তু ফেলে দিবে।
এরপরে আসি loan খরচা কত। তো ব্যাংকের ক্ষেত্রে loan খরচা মোটামুটি 20,000 টাকার কাছাকাছি আছে, মানে loan খরচাটা। আর তারপরে কিন্তু ইন্স্যুরেন্স আছে 15,000 টাকা। তো এই সব মিলিয়ে প্রায় 35-40 হাজার টাকা কিন্তু ব্যাংকের ক্ষেত্রে খরচা পড়ে যায়, মানে ইন্স্যুরেন্সটা আমি ধরে বলছি, না হলে কিন্তু 20,000 টাকার মতো loan খরচা পড়ে। কারণ ওই AIF যে স্কিমটা আছে ওইটার জন্য কিছু টাকা 10-12 হাজার টাকা কিন্তু কাটে, ওইটা নাকি শুনছি পরে আবার ফেরত দিয়ে দিবে। তো দিয়ে দেয় হয়তো, অনেক মানে অনেক রকম টাকা ঢুকেছে, তো কোনটা কী টাকা ঢুকেছে সেটা অতটা আমরা বুঝতে পারিনি, দেখা হয়নি সেভাবে। তো loan খরচা ধরতে গেলে 20,000 টাকার মতন ধরে রাখতে হবে। এরপরে যে ইন্স্যুরেন্স খরচা আছে 15,000 টাকা, তাহলে 20 আর 15 35,000 টাকার মতন loan খরচা আপনার লাগবে। আবার কোনো কোনো ক্ষেত্রে কিন্তু বেশিও লাগতে পারে, বিভিন্ন ব্যাংকে কিন্তু একটু আধটু আলাদা হতে পারে, সেটা আপনারা কথা বলে নেবেন যে কত টাকা খরচা হবে। আর এই হচ্ছে কেস। তো আপনি মানে কী বলবো, সর্বনিম্ন 1.5 লাখ টাকা দিয়ে গাড়ি বের করা আছে, যেটা আমি বের করেছি। আর loan খরচা ওই যে 35,000 টাকার মতন, মানে মানে 2 লাখ টাকার নিচে আছে আর কি, 1,85,000 এরকম। এই টাকাটা খরচা হয়েছে আমার গাড়িটা বের করতে, এখন যে গাড়িটা বের করা হয়েছে। তো আজকে এর মধ্যে আশা করছি সব প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছি। তো এরপরেও যদি কোনো কোশ্চেন থাকে গাড়ি কেনার ব্যাপারে, মানে নতুন গাড়ি কেনার ব্যাপারে কীভাবে loan করবো, তো আপনারা কমেন্টে জানান, তো আমি অবশ্যই সেগুলো আবার উত্তর দেবো বা অন্য ভিডিওতে বলবো। তো আজকে এই পর্যন্তই।